শিরোনাম: নাগরিক সেবা প্ল্যাটফর্ম চালু, এক ঠিকানায় মিলবে শতাধিক সরকারি সেবা। বিস্তারিত। প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্যোগে চালু হচ্ছে নাগরিক সেবা বাংলাদেশ। এক ঠিকানায় সব নাগরিক সেবা পৌঁছে দেওয়ার একটি যুগান্তকারী প্ল্যাটফর্ম। এই আউটলেটের মাধ্যমে সরকারি সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম জুন থেকে ব্যক্তি উদ্যোক্তারা ডাব্লিউ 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 ডট নাগরিক সেবা ডট জিওভি ডট বিডি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলমান ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলোকে একীভূত করা হবে। প্রথম পর্যায়ে শতাধিক সেবা যুক্ত করা হচ্ছে। প্রতিটি মন্ত্রণালয়কে অন্তত দুটি গুরুত্বপূর্ণ সেবা দিতে বলা হয়েছে, যা নাগরিক সেবা কেন্দ্রে সরাসরি পাওয়া যাবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব জানান, ন্যাশনাল সার্ভিস বাস ও ইন্টার অপারেবিলিটি ফ্রেমওয়ার্কের মাধ্যমে সেবা দানকারী প্রতিষ্ঠানগুলোকে যুক্ত করে নাগরিকেরা আবেদন করে সরাসরি ট্র্যাকিং নম্বর সহ সংশ্লিষ্ট অফিসে অনলাইনে জমা দিতে পারবেন। নাগরিক সেবা প্ল্যাটফর্মে থাকবে একটি ওয়েব পোর্টাল ও সুপার অ্যাপ, যা হবে সিঙ্গেল গেটওয়ে এবং পেমেন্ট ও বিলিং সুবিধা সম্পন্ন। উদ্যোক্তারা পাবেন ইউনিফর্ম, পরিচয়পত্র ও সরকারি সনদ। প্রশিক্ষণের পর দেওয়া হবে কম্পিউটার, ফার্নিচার সহ প্রয়োজনীয় সহায়তা। সেবাগুলোর মধ্যে রয়েছে জন্ম, মৃত্যু নিবন্ধন, পাসপোর্ট, ভূমি সংক্রান্ত আবেদন, আয়কর, trade licence, online G D, utility bill, driving licence সহ বিভিন্ন ডিজিটাল সেবা। এই উদ্যোগে গ্রামগঞ্জে সেবার সুযোগ যেমন বাড়বে, তেমন তৈরি হবে নতুন কর্মসংস্থানের সুযোগ। এটি একটি নতুন প্রজন্মের ডিজিটাল সরকারি সেবা ব্যবস্থা, যা বাংলাদেশের সেবার ল্যান্ডস্কেপ আমূল বদলে দিতে প্রস্তুত।
যেতে হয় এই সামান্য একটা সার্ভিসের জন্য। এটা হয়তো ঢাকায় সচিবালয়ে বসে হয়তো সবাই অনুভব করেন, তোমার তো নিশ্চয়ই এদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কিন্তু বাস্তবে যে পরিমাণ হয়রানি এবং মিনিটের কাজ সে বহুদিন ধরে এটা ঘুরিয়ে পেঁচিয়ে এটাকে করে। আজকে যেটা আমাদের মনের মধ্যে ছিল যে এটাকে যেহেতু অনলাইন সার্ভিসের কথা আমরা সবার সঙ্গে বলেছি, কথা বলেছি, সবাই উৎসাহ দেখছি, আমি মনে করছি কেন্দ্রীয়ভাবে একটা আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে এটা করা যাবে না কেন, অন্তত খুব বিনীতভাবে দুই এক জায়গায় করি, দেখা যাক, না হলে মানুষ বলবো যে এটা করলো কিছু করলো না। উৎসাহ আছে, জনে জনে যখন আলাপ করেছি সেটা আমি দেখেছি, আমাদের উৎসাহের কোনো কমতি নেই, কিন্তু কাজটা এগোতে পারছে না। অনেকে শুরু করে দিয়েছে কিন্তু কাঠামোর অভাবে এটা হয়তো ছড়াচ্ছে না। আমরা চাচ্ছি যে এটা একটা কাঠামোগত একটা রূপ দিই তার, যাতে করে এর মাধ্যমে উদ্যোক্তাদের মারফতে এটা আসুক এবং সবাইকে মূল বিষয়টা হবে যে মেসেজটা আমরা দেব, আপনি ঘরে বসে নিজের জায়গায় করবেন, আপনার কিছু অসুবিধা হলে ওই কেন্দ্রে আসেন, আর কেন্দ্রে আসে ওই সাহায্য নেন, তবে পরবর্তীতে আপনি নিজে করতে পারবেন। আপনি না পারলে আপনার ছেলে মেয়ে পারবে, যারা তরুণ তরুণী আছে তারা শিখে যাবে, দু একবারের মধ্যে শিখে ফেলবে, তাহলে আর কাজ অসুবিধা হবে না। সেটাই ছিল আমাদের সুযোগ।